কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি মোটা হয়? Option A B plus, option B O minus, option C O plus, option D B plus. সঠিক উত্তর হবে অপশান সি ও প্লাস। কোন শাককে ডায়াবেটিসের যম বলা হয়? অপশান এ লাল শাক, অপশান বি পালং শাক, অপশান সি বথুয়া শাক, অপশান ডি কলমি শাক। সঠিক উত্তর অপশান সি বথুয়া শাক। মানিব্যাগে কি রাখলে অর্থ সম্পদ বাড়ে? অপশান এ চিনি, অপশান বি রসুন, অপশান সি তুলসীর পাতা, অপশান ডি বেলপাতা।
সঠিক উত্তর অপশান বি রসুন।
কোন মাছ সহজে হজম হয়? অপশান এ কাতলা, অপশান বি রুই, অপশান সি মাগুর, অপশান ডি তেলাপিয়া। সঠিক উত্তর হবে অপশান সি মাগুর। কোথায় ঝাঁটা রাখলে ধনসম্পদ উন্নতি হয়? অপশান এ রান্নাঘর, অপশান বি ছাদে, অপশান সি শোয়ার ঘর, অপশান ডি লুকিয়ে রাখলে। সঠিক উত্তর অপশান ডি লুকিয়ে রাখলে। বারবার ফোটানো চা খেলে কোন রোগ হয়? Option A cancer, option B ulcer, option C anaemia, option D হৃদরোগ। সঠিক উত্তর হবে অপশান এ ক্যান্সার।
কোন ফল শরীরে ফ্যাট গলাতে সাহায্য করে? অপশান এ ডালিম, অপশান বি কলা, option C apple, option D কমলা লেবু। সঠিক উত্তর হবে অপশান সি আপেল। হঠাৎ প্রেশার বেড়ে গেলে কী খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? অপশান এ লেবুর রস, অপশান বি বিটের রস, অপশান সি করলার রস, অপশান ডি আদার রস। সঠিক উত্তর হবে অপশান বি বিটের রস। সমুদ্রের গভীরে আলোর কত দূর প্রবেশ করতে পারে? অপশান এ দুশো মিটার, অপশান বি একশো মিটার, অপশান সি চারশো মিটার, অপশান ডি পাঁচশো মিটার। সঠিক উত্তর হবে অপশান এ দুশো মিটার। কত ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাক নিশ্চিত? অপশান এ পাঁচ ঘন্টা, অপশান বি চার ঘন্টা, অপশান সি তিন ঘন্টা, অপশান ডি ছয় ঘন্টা। বন্ধুরা, উত্তরটি জানবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। সঠিক উত্তর হবে অপশান ডি ছয় ঘন্টা।